Hello everyone, welcome to my channel. কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দিনটা ছিল রবিবার। সকাল সকাল ঘুম থেকে উঠে সাজগুজ করে রেডি হয়ে নিয়েছি। কোথায় যাব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। মেয়ে যেহেতু এখন অনেকটাই বড় হয়ে গেছে, নিজে নিজে সাজগুজ করতে অনেকটাই শিখে গেছে এবং নিজেরটা কোনটা ভালো কোনটা মন্দ সবটাই বুঝে গেছে। তো এখন আর ওকে ভুল বোঝানো যায় না, ও নিজেই রেডি হয়ে নিয়েছে। তো দেখো, আমি এই শাড়িটা পরে যাব বলে ফলস পাড় পিকো সবটাই করে রেখেছিলাম, কিন্তু বাইরে এতটাই রোদ্দুর উঠেছে যে আমি আর শাড়ি পরতে পারলাম না। এতটাই শরীরে কষ্ট হচ্ছিল যে আমি জামাটাই পরে নিলাম, যেহেতু অনেকটা রাস্তায় যাব। কোথাও যাওয়ার কথা বললেই তো Rimi সোনা এক পায়ে দাঁড়িয়ে দেখো কীরকম মনের আনন্দে হেঁটে চলেছে। তো চারিদিকে এতটাই জল যে আমরা হেঁটে তো যেতেই পারলাম না, তাই বাইকটা রেখে দিয়েছিলাম গাড়িতে করে স্টেশন পর্যন্ত যাওয়ার জন্য। এখন যেহেতু বর্ষাকাল, চারিদিকে প্রচুর পরিমাণে জল জমেছে, আমাদের তো রাস্তাতে বেরোনোই যাচ্ছে না, এতটা পরিমাণে জল। তো বর্ষাকালে চারিদিকে জল জমে, এটাই স্বাভাবিক। তো আমাদের ট্রেন ঢুকে গেছে, পাঁশকুড়া লোকাল ধরেই আমরা যাব। তো দেখো, Rimi সোনা যেহেতু একটু বড় হয়ে গেছে, নিজে নিজেই পারলে ট্রেনে উঠে যায়, কিন্তু ওকে একদমই একা ছাড়া হয় না, ওর বাবার হাত ধরেই ও উঠলো। ট্রেনে উঠেছি, যেহেতু অনেকটা রাস্তা যাবো, খিদেও পেয়ে গিয়েছিলো, তাই একটু কিনে নিলাম এগুলো।
তো
আর ওর বাবা একটা চিড়ে ভাজার প্যাকেট নিয়েছে। মেয়ে তো এইসব কিছুই খাবে না, আগের দিন থেকেই বাবার কাছ থেকে বায়না করে সব কিনে রেখেছিল, সেগুলোই ব্যাগে করে নিয়ে এসেছে এবং এখানে বসে খাচ্ছে। তো চলো, ট্রেনে খুব ভালো সিট পেয়ে গিয়েছিলাম, যেহেতু রবিবার ছিল ভিড়টাও কম ছিল। তারপর ট্রেন থেকে নেমে আমরা টোটো করে অনেকটাই রাস্তা যেতে হয়। তো চলে এসেছি বাড়িতে, এসে দেখছি ষষ্ঠী পুজো হয়ে গেছে। ষষ্ঠী পুজোটা আগের দিন হওয়ার কথা ছিল, কোনো কারণবশত হয়নি, আজকের দিনে সকালে হয়েছে। এখন অন্নপ্রাশনের মুখে ভাত পর্ব চলছে। আমার যেহেতু শরীরটা একদমই ভালো ছিল না, তাই আগের দিন আর আসতে পারিনি। রবিবার দিনই সকালে আমি এসেছি। এসে তো দেখছি আমাদের যত আত্মীয় স্বজন সবাই চলে এসেছে এবং আমি সবার লেট। তো বাড়ির মেয়ে লেট করে এলে সবাই তো একটু বলবেই, তাই কথা বলতে বলতে সেভাবে আর কোনো ভিডিও বা ফটো তোলা হয়নি। তো দেখো, পরের দিন সকালে চা খেতে আমাদের অনেকটাই লেট হয়ে গেছিলো, তো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছিলাম। তারপরে দাদু শাক তুলে নিয়ে এসেছে, যেহেতু একসাথে রান্নাবান্না হবে, তো ছোটোখাটো অনুষ্ঠান মানেই তো একসাথে রান্নাবান্না, একসাথে খাওয়া, এইটুকু আনন্দই তো জীবনের সবথেকে বড় পাওয়া, তাই না?
তো মা এখন সবাইকে খাবার দাবার দিচ্ছে, পরিবেশন করছে। কাকিমারা যে যার কাজে ব্যস্ত রয়েছে, সবাই একসাথেই আজকে খাওয়া দাওয়া হবে। এবং মেয়েকে খেতে বসতে দিয়েছে, মেয়ে তো আমাকে ছাড়া খাবেই না, তার সাথে আমার প্লেটটাও নিয়ে নিয়েছে। তো খুব আনন্দ মজা করে কাটালাম। তারপরে দেখো বেরিয়ে পড়েছি যে যার বাড়ির উদ্দেশ্যে, যে যার বাড়ি তো ফিরতেই হবে, তাই না? তো চলে এসেছি, এসে দেখছি বাড়ি তো এক অবস্থা হয়ে রয়েছে। যেহেতু একটা দুটো দিন বাড়িতে ছিলাম না, বাড়ির এক অবস্থা হয়েছে। এখন চলো এগুলো পরিষ্কার করে নিই। তো কী করব বলো, বাড়িতে না থাকলে যা হয় আর কি। এখন এগুলোই পরিষ্কার করব, তো পরে আবার দেখা হবে, চলো।